মাথায় ঢুকান আগে, কথা একটাই, বাইক বিক্রি করমু একটা, কিন্তু ওই ভাইয়ের ধারায় কাস্টমার টাইনে আনমু আরো পাঁচটা। এখন হচ্ছে ফারুক মোটরস আপনারা যে বাইকটি পাবে সর্বোচ্চ 15,000 কিলোমিটার অবশ্যই অবশ্যই নিচে থাকতে হবে। 5,000 বলেন, 2,000 বলেন, 6,000 বলেন, 10,000 বলেন, এই ক্যাটাগরির বাইকটি পাবেন। কথাই আছে, বিলাই সাও 10টা না রেখে বাঘের সাও একটা রাখা অনেক উত্তম। একটা বাঘের ছাও দিলে 10টা বিলাই ছাও ওখানে কোনো খাওন নাই। প্রত্যেকটা বাইক এক কথায় বাইসা বাইসা ধানের চিটার মতো আপনাকে বাইকটি দেওয়া হবে। আমি যে এই কথাটি আপনাদের ভুল বলি নাই, এখানে কিছু কাস্টমারও আছে যারা গাড়ি কিনতে আইছে, আমি আপনাকে তাকে একটা রিভিউ দিয়ে দিই। আচ্ছা ভাই, আমি যে বললাম বাইকটি ফ্রেশ, আসলে কি বাইকটি ফ্রেশ এখানে?
জি ভাই, বাইকটি ফ্রেশ।
আপনারা কি বাইকটি চালায় দেখছিলেন?
জি ভাই।
দেখছেন?
জি ভাই।
ভাই, বাইকটি কেমন ভাই?
ভালো।
ভালো দেখছেন?
জি।
আমি যে মুখে বলি বাইকটি ফ্রেশ, আসলে কি ফ্রেশ?
অবশ্যই ফ্রেশ।
ভাই কি বলেন, ফ্রেশ আছে বাইকটি?
হ্যাঁ, ফ্রেশ আছে।
ফ্রেশ আছে?
হ্যাঁ, একদম।
ভাই, বানোয়াট কথা নাকি সত্য কথা এটা? ফ্রেশ?
সত্য কথা ভাই, হ্যাঁ।
ফ্রেশ। আচ্ছা, কথা একটাই যে আমরা সবসময়ের জন্য এখান থেকে কয়েকটা বাইরে কাস্টমারের রিভিউ নিলাম যে কেমনে ফ্রেশ, কিভাবে ফ্রেশ। একটু আপনাদের আমি যদি একটু হাতে আঙ্গুল দিয়া দেখাই দিতাম, হয়তো আপনারা বুঝতে পারতেন যে ফারুক ভাই কি মুখে চাপায় পিডায় নাকি বাস্তবে তার বাইকটি এই কন্ডিশনের আছে। একবারে হাতে কলমে আপনাকে একটু বুঝাই দিব, আমাকে একটু দয়া করে আপনারা সময় দিবেন। প্রত্যেকটা নাটের গোড়া দেখেন, প্রত্যেকটা বডি কিট দেখেন, প্রত্যেকটা বাইকের অঙ্গ প্রত্যঙ্গ দেখেন, জাস্টিফাই করেন, নিজের মাথা খেলান, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা বাইক এক কথায় চাকা হইতে শুরু করে এক কথায় টাঙ্কি বলেন, বডি কিট বলেন, ইঞ্জিন বলেন, প্রত্যেকটা বাইক আপনারা এখন পর্যন্ত প্রত্যেকটা bike A class, super fresh, new condition. Condition নতুন হবেই না বা কেন? মাত্র 5,500 কিলোমিটার চলা, মাত্র 7,000 কিলোমিটার চলা, কেনই বা নতুন হবে না বাইকটি? যদি আপনাদের এই ক্যাটাগরির এই কন্ডিশনের বাইক প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই আসবেন। এই বাইকটি যদি আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে চান, সর্বপ্রথম আপনার কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা আগে শেয়ার দিতে হবে, পেজটা বা ইউটিউব চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব ফলো দিতে হবে, আপনার ভালো একটা মূল্যবান মতামত কমেন্ট করতে হবে, অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে রাখতে হবে, তাহলেই সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। R15 version 3 বলে, GSX-R বলে, ব্র্যান্ডের ভিতরে কোন বাইকটা আপনার প্রয়োজন চাইলে আপনি ফোনে জানতে পারেন, কমেন্ট সেক্টরে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, কত কিলোমিটার বাইক চান সেটা কমেন্টে লিখতে পারেন। সব থেকে বড় কথা হলো, ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইকের করা হয়। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে। অনার, ফার্স্ট ওনার বা সেকেন্ড ওনার যদি আপনি হন, আপনার নামে ডাটা হতে হবে এবং কি 100% অবশ্যই ঢাকার নাম্বার হতে হবে। তাহলেই আপনি ফারুক মোটরসের বাইকের সাথে যে কোনো বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। কলিজার ভাই, আসবেন সবাই, সবার কাছে আশাবাদী। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো বাইকের ধামাকা নিয়ে, নতুন কোনো ইউনিক কোনো বাইক নিয়ে, কম কিলো চলা বাইক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।